হ্যালো ইউটিউব ফ্যামিলি, ভয় তরঙ্গের নতুন একটা গল্পে আপনাদের সবাইকে স্বাগত। গল্পটির নাম শেষ ট্রেনের রক্ষাকর্তা। কলকাতায় রাত প্রায় 10টা বাজে। এশিয়ার প্রথম ভূগর্ভ মেট্রো রেল তখন তার শেষ ট্রিপ করছে কবি সুভাষ থেকে দমদমের দিকে। প্ল্যাটফর্মগুলি ফাঁকা হয়ে গেছে, দু একজন যাত্রী ছাড়া আর কেউ নেই। সায়ন্তন এক অফিসকর্মী শেষ ট্রেনটাই ধরেছে। সে শিয়ালদা থেকে বাড়ি ফিরছিল। কামরায় তখন মাত্র তিনজন, সায়ন্তন আর এক বৃদ্ধ আর দূরে দাঁড়িয়ে থাকা এক নারী যাত্রী। ট্রেনটা শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পেরিয়ে যেতে হঠাৎ অদ্ভুত ঠান্ডা অনুভূতি হতে লাগলো সায়নের। বাতাস যেন জমে গেল। সায়ন্তন জানলা দিকে তাকিয়ে দেখল অন্ধকার সুড়ঙ্গের ভেতর দিয়ে হঠাৎ যেন কেউ ছুটে যাচ্ছে ট্রেনের সমান্তরালে। সে ভয় পেয়ে গেল, কিন্তু চোখ সরাতে পারছিল না ট্রেনের ভেতর থাকা বৃদ্ধ হঠাৎ হাসতে শুরু করলো, ঠান্ডা কর্কশ একটা হাসি। সায়ন্তন দেখল বৃদ্ধের চোখ দুটো কোটরের ভেতর অদ্ভুত লালভাবে জ্বলে উঠল। হঠাৎ বাতি নিভে গেল, ট্রেন থেমে যায় কোনো এক অজানা অচেনা স্টেশনে। সায়ন্তন কেঁপে উঠে জানালার দিকে তাকালো। প্ল্যাটফর্মের নামই নেই, অদ্ভুত কুয়াশা। দেওয়ালে লেখা রক্তের মতন লাল অক্ষরে, ফিরে যা, এখানে কেউ বাঁচে না। প্ল্যাটফর্মের সেই নারী যাত্রীও নামলেন, কিন্তু নামার পর সায়ন্তন দেখল তার পাই নেই, তিনি ভেসে ভেসে যাচ্ছেন অন্ধকারের দিকে। সায়ন্তন তখন প্রাণপণে দরজা ধাক্কাতে থাকলে। চোখের কোণে দেখল বৃদ্ধ আর সেই নারী ধীরে ধীরে ঘুরে তাকাচ্ছে তার দিকে, আর তাদের চোখ জ্বলছে আগুনের মতন। ঠিক তখনই আবার ট্রেনের বাতি জ্বলে উঠল। ট্রেনটি ঝাঁকুনি দিয়ে চলতে শুরু করলো। সায়ন্তনের হুঁশ ফিরে পেয়ে দেখল সে একাই কামরায়, বৃদ্ধ নেই, নারীও নেই। পরের স্টেশনে নেমে সে ছুটে বেরিয়ে এলো নিরাপত্তা রক্ষীর সব থেকে কাছের কাছে এবং সব কিছু তার কাছে বলল। রক্ষী শুধু হেসে বলল, ওই কামরায়, শেষ ট্রেনে ওই কামরায় কজন ফিরে আসে জানো? আজও 1992-এ সেই আত্মহত্যা আর ট্রেন দুর্ঘটনায় মারা যাওয়া মানুষেরা ঘোরে ওই কামরায়। তুমি ভাগ্যবান যে ওই কামরা থেকে তুমি ফিরে এসেছো। সায়ন্তনের শরীর ঠান্ডা হয়ে গেল, আর কোনোদিনও শেষ ট্রেন ধরার সাহস করল না সে। কিন্তু এটা কি, এতক্ষণ তো সে স্বপ্নই ভাবছিল এগুলো। সায়ন্তনের হুঁশ ফিরল যখন ট্রেনটা আবার চলতে শুরু করলো। সে যেন স্বপ্ন থেকে জেগে উঠল। চারপাশে তাকিয়ে দেখলো কামরা পুরো ফাঁকা। পরের স্টেশনে ট্রেন থামতেই সে দৌড়ে নেমে পড়ল, কিন্তু নেমেই বুঝলো কিছু একটা অদ্ভুত আছে। প্ল্যাটফর্মে কোনো মানুষ নেই, দোকানগুলোও বন্ধ, আলোগুলো ঝাপসা, বাতাসে এক ধরনের পচা গন্ধ। এরকম তো আমাদের কলকাতা কোনোদিনও হবে না, কারণ কলকাতায় সবসময় লোকজন থাকে, সবসময় সব কিছু পাওয়া যায়। সে সিঁড়ি বেয়ে উপরে উঠল। স্টেশন ছাড়তে ছাড়তেই দেখলো বাইরের শহরটা অচেনা পুরো। কলকাতা শহরটা অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেছে। সত্যিই যদি এটা কলকাতা হতো কোনোদিনই নিস্তব্ধ হতো না। রাস্তা ফাঁকা, বাতি জ্বলছে না, চারপাশে ছায়া ছায়া, অদ্ভুত সব অবক্ষয় ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ তার পেছন থেকে সেই বৃদ্ধর কর্কশ হাসি শোনা গেল। আমরা বলেছিলাম ফিরে যা, এখন আর পারবি না তুই ফিরতে। সায়ন্তন ঘুরে তাকিয়ে দেখল পুরো শহরটা যেন অন্ধকারে সমুদ্রে ডুবে গেছে। চারপাশে শত শত মানুষ, কিন্তু তারা সবাই শূন্য। চোখ তাকিয়ে আছে রক্তমাখা জমা ছিন্ন ছিন্ন মুখ আর ঠোঁটের হাসি। সায়ন্তন বুঝল সে আসলে আর কলকাতায় নেই। মেট্রো সেই অজানা স্টেশনে নেমেই সে ঢুকে পড়েছে অন্য এক জগতের মৃতদের কলকাতায়। সেই থেকে আজও কেউ কেউ শপথ করে বলে, শেষ ট্রেনে ওঠার পর যে মানুষটা আর ফিরে এলো না, তার ছায়ার মাঝে মাঝে মেট্রো কুয়াশা ভরা সুড়ঙ্গের ভেতর দিয়ে হেঁটে গেলে দেখা যায়, আর একটা ফিসফিসানি শোনা যায়, ফিরে যা, ফিরে যা, যত দেরি হয় না কেন তোরা ফিরে যা। সায়ন্তন ছুটে যাচ্ছিল সেই অদ্ভুত ভয়ঙ্কর মৃতদের কলকাতায় রাস্তা দিয়ে। চারপাশে অজস্র ছায়া, ফিসফিসানি আর বাতাসের এক শীতল ধাতব গন্ধ। হঠাৎ দূরে একটা মেট্রো স্টেশনের মতন আলো জ্বলে উঠল। সায়ন্তন দৌড়ে গেল সেদিকে। ভেতরে ঢুকে দেখল প্ল্যাটফর্মে কেউ নেই। আশ্চর্যজনকভাবে সেখানে একটা গেটের সামনে দাঁড়িয়ে আছে সাদা পোশাকের একজন নারী। তার মুখ অদ্ভুতভাবে অন্ধকারে ঢাকা। সায়ন্তন চিৎকার করে বলল, আমাকে যেতে দাও, আমি ফিরে যেতে চাই। নারী ধীরে ধীরে তার দিকে তাকালো। মুখে অন্ধকার সরাতেই সায়ন্তন দেখল ওই মুখ তার নিজেরই, একদম একই মুখ, শুধু গলায় একটা কাটার দাগ, রক্তের দাগ আর ফাঁকা চোখ। নারী ফিসফিসিয়ে বলল, তুই ফিরে যেতে পারবি না, কারণ তুই তো সেই দিনের মারা গেছিস মেট্রোর ওই দুর্ঘটনায়। তুই শুধু ভুলে গিয়েছিলি এই শহর এখন তোর চিরকালই। সায়ন্তন চেঁচিয়ে উঠল, না, এটা মিথ্যে, আমি মারা যেতে পারি না। কিন্তু ঠিক তখনই চারদিকে অন্ধকারে ভরে গেল। সে পড়ে গেল ট্র্যাকের উপর। পেছন থেকে ট্রেনের শব্দ আসতে থাকলো, কিন্তু কোনো আলো নেই ট্রেনের, কোনো চালকও নেই, শুধু অন্ধকার আর চাকার ঘরঘর শব্দ। শেষবার তার কানে ভেসে এলো অজস্র কান্নার ফিসফিসানি, শেষ ট্রেন থেকে কেউ ফেরে না। অন্ধকারে গিয়ে ফেললো তাকে। কিছু মানুষ এখনো বলে, মাঝে মধ্যে মেট্রোর শেষ ট্রেনে জানালায় এক যুবকের ছায়া দেখা যায়, আর শোনা যায় তার আর্তনাদ, আমাকে ফিরিয়ে দাও, আমাকে ফিরিয়ে দাও। সায়ন্তন তখন অন্ধকারে গিলে খেল। ভেবেছিল সব শেষ, কিন্তু না। তারপরে সে জেগে উঠল অন্য এক জায়গায়, কুয়াশায় শহর, মৃতদের কলকাতা। সেখানে সবাই কেবল কান্না আর হাহাকার করছিল। কেউ কেউ রুদ্ধ কুয়াশার ভেতর কাঁদছিল, কেউ আবার ট্রেন লাইনের ধারে বসে রক্তমাখা জামা নিয়ে কাঁপছিল। এক বৃদ্ধ তার কাছে এসে ফিসফিস করে বলল, আমরা এখানে বন্দি কারণ আমাদের হত্যা করা হয়েছিল, দুর্ঘটনা নয়। আমাদের হত্যা? শানের মনে পড়ে গেল সেই রাতে মেট্রোর চালক মাতাল ছিল, সিগন্যাল ভেঙে যায়, অথচ ম্যানেজমেন্টে সব চেপে দিয়েছিল, সব প্রমাণ ধামাচাপা পড়ে গিয়েছিল, তাদের মৃত্যু বলে দেওয়া হয়েছিল দুর্ঘটনা। তখনই সায়ন্তনের চোখ জ্বলে উঠল। সে অন্ধকার শহরের শীতল বাতাসে শ্বাস নিল আর অনুভব করল ভেতরে অদ্ভুত শক্তি। শত শত মৃত যাত্রী তার চারপাশে জড়ো হলো। সবার চোখ লাল, সবার ঠোঁটে একটাই কথা, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। সেদিন রাত থেকেই শহরের অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। মেট্রোর সেই কর্মকর্তা যারা যেদিন চুপ করে গিয়েছিল, চালক, ম্যানেজমেন্ট, একে একে সবাই ভয়ঙ্কর মৃত্যুর গ্রাস হলো। কেউ ট্রেনের ভেতর আটকে গিয়ে পুড়ে ছাই হয়ে গেল, কেউ কেউ ট্র্যাকে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল, কেউ রাতের ঘুম থেকে উঠে দেখে তার শোবার ঘরই পরিণত হয়েছে মেট্রোর ওই অজানা স্টেশন। আর অন্ধকারের ভেতর থেকে শয়ে শয়ে হাত বাড়িয়ে তাকে নিচের দিকে টেনে নিচ্ছে। সায়ন্তন আর মৃতদের আত্মা মিলে একে একে সবাইকে শেষ করে দিল। শেষ অভিযুক্তকে যখনই সেই অজানা স্টেশনে নিয়ে এলো, তখন তার কানে সায়ন্তনের গর্জন শোনা গেল, এখন তুই আমাদের সাথে থেকে শাস্তি ভোগ কর। এরপর থেকে কলকাতায় মেট্রোর শেষ ট্রেনে যাত্রীরা শপথ করে বলল, শেষ ট্রেনে ওঠো না, কারণ সায়ন্তন আর তার আত্মারা এখনও ঘুরে বেড়ায়, তাদের প্রতিশোধ শেষ হয়নি। আর মাঝে মাঝে কুয়াশার মধ্যে ভেসে আসে সেই ভয়ঙ্কর ফিসফিসানি, আমাদের ন্যায় আমাদের পূর্ণ হয়নি এখনো। সেদিন অন্ধকারে হারিয়ে যাওয়ার পর সায়ন্তন আর মানুষের জগতে ফিরতে পারেনি, কিন্তু মৃতদের জগতে সে একটা শপথ নিয়েছিল, আর কোনো নির্দিষ্ট মানুষ বা নির্দোষ মানুষকে কোনোদিনও সে আর মরতে দেবে না বা ওই শেষ ট্রেনের শিকার হতে দেবে না। অদ্ভুতভাবে অন্ধকারে তাকে শক্তি দিল, তার দেহ মরে গেলেও আত্মা পেল ভয়ঙ্কর শক্তি। সে এখন দেখতে পায় কে কাকে বিপদে ফেলছে, কে অন্যায় করছে। তার ছায়া ঘুরে বেড়ায় মেট্রোর সুড়ঙ্গের মাঝখানে। শেষ ট্রেনে কেউ যদি নির্দোষ হয়ে ফেসে যায় ও ভয় পায়, তাহলে সে তাকে বাঁচায়। কিন্তু যদি কেউ মেট্রোর অন্যায় করে, দুর্নীতি করে, কোনো যাত্রীকে বিপদে ফেলতে চায়, তাহলে তাদের কাছে সায়ন্তন খুব ভয়ঙ্কর। কলকাতায় মেট্রোর কর্মীরা অনেকেই জানে, প্ল্যাটফর্মে এক কোনো মাঝে ভেসে আসে এক যুবকের ছায়া, নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। কেউ যদি জানতে চায়, সে কিছুই বলে না, বাতাস থেকে এটাই ভেসে আসে, আমি সায়ন্তন, শেষ ট্রেনের অভিশপ্ত রক্ষাকর্তা। আজও যারা শেষ ট্রেনে ওঠে তাদের কেউ কেউ বলে, কুয়াশার ঘেরা অন্ধকারে এক ছায়া পাশে এসে দাঁড়ায়। সে কোনো ক্ষতি করে না, বরং ভয় সরিয়ে দেয় আর বলে, ভয় নেই, আমি আছি বন্ধু। সায়ন্তন অনেক বছর ধরে শেষ ট্রেনের যাত্রীদের রক্ষা করে চলেছে। অন্ধকার জগতে তার নাম হয়েছে অভিশপ্ত রক্ষাকর্তা। কিন্তু একদিন সেই শক্তির মাঝে এলো এক নতুন শত্রু, নীল রক্ত। সে অদ্ভুত এক সত্তা, মানুষের মতো নয়, আত্মাও নয়।
কুয়াশার ভেতর থেকে নীলচে আলো দিয়ে আসে আর মানুষের রক্ত শুষে নেয়। মৃতদের জগতে গভীর গহ্বর থেকে সে বেরিয়ে এসেছে। সে বলল, এই শহর আমার হবে। শেষ ট্রেন এখন আমার শিকারের পথ। প্রথমে সায়ন্তন বুঝতে পারেনি কত ভয়ঙ্কর সে। কয়েকজন যাত্রীদের বাঁচাতে গিয়ে সে দেখল নীলরক্ত ছায়ার মতন ধেয়ে এসে তাদের আত্মা চুষে নিয়ে যাচ্ছে, আর সায়ন্তনের শক্তি সেখানে কিছুই করতে পারছে না। মেট্রোর প্ল্যাটফর্মে সেই রাতে কুয়াশা জমাট বেঁধে যায়। নীলরতন লম্বা ছায়া চারিদিক ঢেকে ফেলে, আর শ্বাস যেন লোকার মতন ঠান্ডা। সে ফিসফিস করে বলে ওকে, ওই রক্ত তুই রক্ষা করতে পারলি এই নীল রক্তকে, কারণ এবার আমি এসেছি, তুইও আমার শিকার হবি সায়ন্তন। চোখ চলে ওঠে। সে বলল, শেষ ট্রেনে যাত্রীদের রক্ষা করা আমার কর্তব্য। তুই যদি তাদের ছোবার চেষ্টা করিস আমি তোকে মেট্রোর তলায় কবর দেব। সেই রাত থেকে শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই বা দৃশ্য আত্মা আর নীল ছায়ার যুদ্ধ। ট্রেনের জানালায় যারা তাকায় তারা মাঝে মাঝেই দেখতে পায় কুয়াশার ভেতর দিয়ে ছুটে যায় দুটো ছায়া, লড়ছে যেখানে সেখানে। আরেকটা নীল আলো কুয়াশায় মিশে যায়, যার নাম রক্তনীল। কেউ জানে না এই যুদ্ধ শেষ হবে কবে। কেবল শোনা যায় প্ল্যাটফর্মে অন্ধকারে ফিসফিসানি, রক্তা রক্ষাকর্তা আর নীল রক্ত। একদিন ঠিকই হবে এই লড়াই। যেদিন লড়াই শেষ হবে, যে জিতবে সব সিদ্ধান্ত তার উপরেই নির্ভর করছে। নীলরতন যেভাবে এসেছিল সেটা কিছুক্ষণ পর জানা গেল। অনেক অনেক বছর আগে যখন কলকাতায় মেট্রো তৈরি হচ্ছিল, তখন সুড়ঙ্গ খোঁড়ার সময় মাটির তলায় একটা পুরনো সুড়ঙ্গ পাওয়া গেছিল। কুয়াশার ভিতরে কেবল অন্ধকার আর ভয়ানক ঠান্ডা। কথায় আছে সেই কুয়াশায় নীলরক্তকে বেঁধে রাখা হয়েছিল। সে আসলে মানুষ ছিল না, সে এমন তন্ত্রবিদ্যা সাধন করেছিল যাতে সে মানুষ বা মৃতদের মধ্যে কোনোটাই পড়ে না। সে নিজেই নিজের একটা অভিশাপের জন্যে তার রক্তগুলো নীল হয়ে গেছিল। তারপর থেকে তার নাম হয়ে গেছিল নীল রক্ত। কিন্তু মানুষের উপর অত্যাচার যা করতো সে, একদিন সেই শহরের সাধুরা মিলে তাকে বন্দি করে দিয়েছিল ওই সুড়ঙ্গর মধ্যে। তারপরে ভিতর থেকে লেখা হয়েছিল যে এই সুড়ঙ্গটা খুলবে, তার রক্ত সে চুষে খাবে এবং সে সেই শহরের রক্তও চুষে খাবে। কিন্তু মেট্রো বানানোর সময় সুড়ঙ্গটা ভেঙে যায়। আলো আর ঠান্ডা বাতাস ধেয়ে আসে। কেউ জানতো না নীল রক্ত মুক্তি হয়ে গেছে। যখন সবাই জানতে পারলো তখন অনেকটা লেট হয়ে গেল। সায়ন্তন প্রথম বুঝতে পেরেছিল এই ব্যাপারটা, কিছু একটা তো অস্বাভাবিক হচ্ছে। যখন মেট্রোর এক যাত্রী প্ল্যাটফর্মে হঠাৎ বরফে জমে গেল আর সে মারাও গেল। তার মুখে কুয়াশার দিকে তাকানো আর চোখ ফাঁকা। সায়ন্তন জানলো এটা কোনো সাধারণ ব্যাপার না বা সাধারণ আত্মার কাজ না। সেদিন রাতে সে অপেক্ষা করলো শেষ ট্রেন। কুয়াশা ঘন হলো, বাতি নিভে গেল। ট্রেন জানালা দিয়ে দেখা গেল নীলচে আলো ঢেকে যাচ্ছে প্ল্যাটফর্ম। সায়ন্তন হাঁপাতে হাঁপাতে ছায়ার মতন দাঁড়াল। তুই কে? কুয়াশার ভেতর থেকে পিছপিছিয়ে নিয়ে এলো, আমি নীল রক্ত, এই শহরের শ্বাস আমার, রক্ত আমার, তুই কিছুই করতে পারবি না রে সায়ন্তন। তারপর হঠাৎ কুয়াশা থেকে বেরিয়ে এলো এক লম্বা ছায়া, চোখ দুটো তীব্র নীল। সে মাটিতে হাত রাখতেই চারপাশের রেল লাইন বরফে ঢেকে গেল। সায়ন্তন তখন আর তার আত্মা অনেক কম শক্তিশালী ছিল। হঠাৎ করে তার মধ্যে অনেক শক্তি চলে আসলো। তার চোখ লাল ওর আগুনের ঝলকানি করতে লাগলো। তাদের লড়াই আবার শুরু হলো, কখনো ট্রেনের ছাদে, কখনো সুড়ঙ্গের ধারে। নীলরক্ত তার বরফের নখ সায়নের দিকে ছুঁড়ে মারল। সায়ন তার চোখের থেকে আগুন বের করে সেই সব কিছু গলিয়ে দিল। হাজারো কুয়াশা আর ছায়ার মধ্যে ছিঁড়ে লড়াই চলতে থাকলো। কিন্তু নীলরক্ত হেসে বলল, আজ নয় রক্ষাকর্তা, আজ শুধু এইটুকুই আছে। এখনও মাঝে মাঝে ট্রেনের যাত্রীরা শুনতে পায় সুড়ঙ্গের ভেতরে দুই কণ্ঠ, এবং দুই কণ্ঠের মধ্যে কিছু তো একটা আছে। শহর আর শ্বাস আমার, সেই নীলরক্ত বলতে লাগলো। কলকাতা শহরের অদ্ভুত সব ঘটনা বেড়েই যাচ্ছিল। মানুষ হাওয়া হয়ে যাচ্ছিল। প্ল্যাটফর্মের নীল আলোয় ছায়া নাচত, ট্রেনের জানালা থেকে বেরিয়ে আসতো ঠান্ডা কুয়াশা। সায়ন্তন জানত সময় এসে গেছে আরও শক্তি জোগাড় করতে। সে না হলে পারবে না সেই নীল রক্তের সাথে। শেষ লড়াই যখন শুরু হলো, সায়ন্তন যদি জেতে তাহলে সবাই শহরের লোক বাঁচবে। হঠাৎ চারপাশে নীল আলো ছড়িয়ে পড়ল। কুয়োর ভেতর থেকে বেরিয়ে এলো নীল রক্ত, আর আগের চেয়ে ভয়ঙ্কর রূপ নিয়ে। তার সারা দেহ কুয়াশা আর বরফে ঢাকা গেল। তার কণ্ঠ আগুনের মতো হিংস্র, এবার তুই মরে যাবি রে রক্ষাকর্তা। শহর আমার, রক্ত আমার, তুই কিছুই করতে পারবি না। এদেরকে কি করে বাঁচাবি? তুই নিজেকেই বাঁচাতে পারবি না। সায়ন্তন চোখ লাল হয়ে চলে উঠল। সে বলল, আমি আর একা নই রে, আমার অনেক বন্ধু বান্ধব। তুই যাদের মেরেছিস তারাই এখন তোকে মারবে। মেট্রোর পুরো সুড়ঙ্গ জুড়ে লাল আগুনের মতন আত্মাদের ছায়া জ্বলে উঠল। হাজারো হাত উঠে এসে নীলরক্তকে জড়িয়ে ধরল। কুয়াশা আর বরফ ফেটে গেল সায়ন্তনের আগুনে। নীলরক্ত ছটফট করলো, চেঁচিয়ে উঠল, না, আমি অমর, আমাকে কেউ মারতে পারবি না তোরা, আমি কোনোদিনও শেষ হব না। কিন্তু সায়ন্তন তার দিকে এগিয়ে গেল। তার হাত পুরো আগুনে জ্বলতে লাগল। সে চিৎকার করে বলে উঠল, তুই এই শহরে নয়, এখান থেকে তোকে আমি মুছে দেব। সে কুয়াশার গভীরে নীল রক্তকে ঠেলে ফেলে দিল। তারপরে সমস্ত আত্মারা একসাথে মন্ত্র জপ করতে শুরু করলো। কুয়ো থেকে বের হওয়ার নীল আলো আস্তে আস্তে মিলিয়ে গেল। নীলরক্ত আত্মচিৎকার ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল, আর কখনো শোনা গেল না। কুয়াশা কেটে গেল। মেট্রোর বাতি ধীরে ধীরে জ্বলে উঠল। প্ল্যাটফর্ম ফিরে এলো মানুষ, আলো আর নিঃশ্বাস। সায়ন্তন মৃদু হাসল।
আর শরীরের ক্ষতবিক্ষত হলেও সে দাঁড়িয়ে রইল। শহরের আত্মার ফিসফিসানি করে বলল, রক্ষাকর্তা বেঁচে আছে। শহর আবার তার নিজের। সায়ন্তন জানে নীল রক্ত হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু মেট্রো অন্ধকারে এখনও অনেক ভয় লুকিয়ে আছে। আর যতদিন শহরের মানুষ ভয় পাবে, সায়ন্তন থাকবে তাদের পাশে, একটা ছায়া হয়ে, একটা আগুন হয়ে, একটা অভিশাপ রক্ষাকর্তা হয়ে। আর আজও কেউ কেউ শেষ ট্রেনে ওঠে, শোনে এক শান্ত কণ্ঠ, ভয় নেই বন্ধু, আমি আছি। এইভাবেই সায়ন্তন সবাইকে রক্ষা করে চলে যায়। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের যদি ভালো লাগে তো এর নেক্সট পার্টের জন্য কমেন্ট করো। আর এরকমই যদি গল্প শুনতে চাও তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম আরও অনেক অনেক গল্প শুন। ধন্যবাদ।